রাত্রের আপনার দুটার দিকে আমার বাড়িতে আমি, আমার ওয়াইফ, আমার ছেলে, ছেলের বউ যা আছে সবকে হাত পা ভাইদা আপনার যা আছে ঘর থেকে সবকিছু আপনার তারা আহ লুণ্ঠন করে নিয়ে গেছে। সকালে যে আমরা আপনার দশ টাকা বাজার করে সেই সেই জোগাড়টা আমার ছিল না, ছিল অবস্থাটা ছিল না।
অবস্থাটা ছিল।
মহৎপুর একবার এখান থেকে আমি অ্যারেস্ট হয়েছি, তারপরে আপনার শ্যামলী আসছি মধ্যে এখান থেকে অ্যারেস্ট হয়েছি। আমার তো প্রায় একশোর কাছাকাছি মামলা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ অত্যাচার লাঞ্ছনার শিকার। হাজারো মানুষের ভিতর রয়েছে হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মিরপুর মডেল থানার সাবেক সভাপতি এবং বর্তমান ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটির সদস্য জনাব আবুল হোসেন আব্দুল। আমরা আজকে তার এই না বলা কথা জানতে চাবো, দীর্ঘ পনেরো বছর তার জীবনে দিনগুলো কেমন কেটেছে। তো দর্শক, আমরা আজকে জানবো তার কথাগুলো। চলুন আজকে তার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
স্যার, বর্তমানে কেমন সময় পার করছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। বিগত দিনের থেকে আপনার ইসের পাঁচ তারিখের পরের থেকে, আগস্টের পাঁচ তারিখের পরের থেকে আমরা তো আলহামদুলিল্লাহ নিজের বাড়িতে থাকতে পারতেছি, নিজের ঘরে থাকতে পারতেছি। একটা সময় গেছে আমরা কোনো সময় এলাকায় ঢুকতেই পারতাম না, কারোর সাথে দেখা হইলে আমরা একটা ভয় ভয় থাকতো যে কোন একটা সমস্যা হয়ে যায়। এর মধ্যে সমস্যা অনেক হয়েছেও। বিগত সতেরো বছর তো আমরা আমাদের ষোলো ষোলো বছর আমরা তো আমাদের এলাকায় ঢুকতেই পারি নাই। ঢুকতে গেলে আপনার অনেক সমস্যার সম্মুখীন আপনার আপনার হইতে হয়েছে। আপনার দেখা গেছে যে আওয়ামী লীগের লোকজন হয় থানায় টেলিফোন করছে, না হয় আপনার পুলিশ নিয়ে আসছে আমাদের আপনার অ্যারেস্ট করানোর জন্য। আলহামদুলিল্লাহ ওইটাই এখন অনেক ভালো আছে। আপনাদের সাথে, এলাকাবাসীর সাথে, আপনজনদের সাথে আপনার সুখ দুঃখ ভাগাভাগি করতে পারতেছি। বিদায় আপনার যে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ আপনার ঘরে তো ঘুমাইতে পারতেছি।
দীর্ঘ পনেরো বছর স্বৈরাচারী, আমরা যাকে এখন বলি ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, এই পনেরো বছর তো একটা নির্যাতনের মধ্যে দেশের জনগণ গিয়েছে।
অবশ্যই।
তো পাঁচ তারিখের পরে আমরা নতুন একটা স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অর্জনের পরে আমরা হাজারো মানুষ এখন কথা বলতে পারছি যে আমাদের বাক স্বাধীনতাটা ফিরে আসছে। এই বিষয়ে আপনার অনুভূতিটা কি?
আসলে এই যে আপনি যে কথাটা বলছেন যে আমরা হাজারো মানুষ, লক্ষ কোটি মানুষ আমরা কথা বলতে পারতেছি, ইভেন কি আমাদের দেখা দেখি আপনার যারা কোনো রাজনৈতিক কোনো ই প্রজ্ঞাই নেই, তাদের রাজনৈতিক কোনো উদ্দেশ্য নাই, সাধারণ মানুষ, কেটে খাওয়া মানুষ, তারাও কিন্তু আজকে কথা বলতে বলতেছে আমাদের সাথে। তো এই যে আমরা এই বিগত আপনার জুন জুলাই এবং আপনার আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলন যারা আপনার বুকের তাজা রক্ত দিয়ে আমাদের আজকে স্বাধীন করে দিয়ে গেছে দ্বিতীয়বারের মতো আমাদের দেশটাকে, তাদের প্রতি আমাদের তো একটা কৃতজ্ঞতা অবশ্যই আমরা আছি। আমি ব্যক্তিগতভাবে তাদের প্রতি শ্রদ্ধা সম্মান আমার সবসময় থাকবে। যেহেতু আমি বিগত এই পনেরো ষোলো বছর আমার এলাকায় আমি ঢুকতে পারি নাই, তাদের বুকের রক্তের বিনিময় আজকে আমি এখানে, আজকে আমি আমার বাড়িতে আসতে পারছি, আজকে আমি আমার প্রিয়জনের সাথে, আমার এলাকার মধ্যে আমার যে আপনার লোকজন আছে তাদের সাথে, এই মাটির সাথে আমার আবার আরেকটা সম্পর্ক হয়েছে। আলহামদুলিল্লাহ আমি এদিকটা আপনার খুব খুব ভালো আছি। এবং যারা যে আপনার এই কথা বলতে পারে, তারা আবার কথা বলতে পারতেছে, তাদেরও আপনার যে চাহিদা, তাদের যে মনের বহিঃপ্রকাশ ঘটতেছে, এটা আপনার বলারই অপেক্ষা রাখে না।
তো আমরা আজকে জানতে চাই দর্শকের হয়ে যে আপনার এই পনেরোটা বছর কেমন কেটেছে?
আমার আপনার আওয়ামী লীগ গভর্নমেন্ট আসার পরে আমার বাড়িতে, আমি স্থানীয় মানুষ এখানকার, আমাদের এখানে পরিবারটা বিশাল একটা পরিবার। তারপর আপনি জানেন আমাদের মণিপুর স্কুল, মসজিদ, মাদ্রাসা, আমাদের পরিবার থেকে অনেক কিছু আমরা দিছি। এই যে আজকে যে রাস্তাগুলোতে হাঁটেন, এগুলা আপনার অজ পাড়াগা ছিল এক সময়, তখন কিন্তু আপনার আইল বলেন, আইলটা আমাদের হাঁটতে হয়েছে, এগুলো কিন্তু আমার পরিবারের এই আপনার একটা অংশ, আমরাই কিন্তু এই রাস্তাঘাটগুলো করছি। তা আজকে এখানে আপনার আমাদের যে এত পারিবারিক একটা অবস্থান থাকার পরও আমরা এলাকায় ঢুকতে পারি নাই, শুধু এটা না, আমি আমার বাড়িতে রাতের অন্ধকারে আপনার দশে আমি তখন বাড়িতে ছিলাম, মনে হয় আসছি বাড়িতে কোন এক কারণে, রাতে ঘুমাই, অসুস্থ ছিল বাচ্চারা, আসছি রাত্রের আপনার দুটার দিকে আমার বাড়িতে আমি, আমার ওয়াইফ, আমার ছেলে, ছেলের বউ যা আছে সবকে হাত পা ভাইদা আপনার যা আছে ঘর থেকে সবকিছু আপনার তারা আহ লুণ্ঠন করে নিয়ে গেছে।
কারা সারা কারা?
এটা আমি আমার বাড়িতে, আমি আগে বলছি যে আপনি স্থানীয় মানুষ না, প্রশাসন না, এটা আওয়ামী লীগের লোকজন এই কাজগুলা করছে।
মানে প্রশাসন, প্রশাসন মানে একটা প্রশাসনের বাহিনী।
ইভেন কি আপনার আমার যা আছে সব এভরিথিং নিয়ে গেছে, কিছুই রাখেনি আমার আমার ঘরে। সকালে যে আমরা আপনার দশ টাকা বাজার করে সেই সেই জোগাড়টা আমার ছিল না, ছিল অবস্থাটা ছিল না।
অবস্থাটা ছিল না,
তখন আপনার মিরপুর থানার ওসি ছিল আপনার সালাউদ্দিন সাহেব, উনি আসলেন, র্যাব আসলেন, ডিবি আসলেন, অনেক ডিপার্টমেন্টই আসছে আমার বাড়িতে। আমরা আমাদের থানায় নিয়ে গেছে জিজ্ঞাসাবাদের জন্য, কি হয়েছে ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন মিডিয়া আসছে আমাদের কাছে। কিন্তু কষ্টের বিষয় কি জানেন না, ঠিক দশ দিনের মাথায় তারা আমার বাসায় এসে বলতেছে, আমি বাসায় নাই, আমার ছেলেদের বলতেছে এই তোমরা বাইরে আসো, আমরা তোমাদের ডাকাত ধরছি, এই গাড়িতে ডাকাত আছে, আপনার দুইটা মাইক্রোবাস নিয়ে আসছে, আইসা আমার ছেলেদের, আমার চারটা ছেলেকে উঠে নিয়ে গেছে,
ডাকাত বলে নিয়ে গেছে।
ডাকাত দেখাবে বলে অ্যারেস্ট করে নিয়ে গেছে, দেখা বলে নিয়ে গেছে।
আচ্ছা, ডাকাত দেখাবে বলে নিয়ে গেছে।
তারপরে আমি আমার ছেলেদের প্রায় এক সপ্তাহ কোনো খোঁজ খবরই পাইনি। হয়তোবা তারা, আমরা তো তখন আপনার এই সম্বন্ধে আমাদের আইডিয়া ছিল না, জেল কোর্ট কাছারি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এক সপ্তাহ পরে আমাদের ছেলে, আমার ছেলেগুলোর খোঁজ খবর নিছি যে তারা জেলখানে আছে, এই অবস্থায় আছে। আমার ছেলে কোনো সময় তো জেলে জানে, পুলিশ অ্যারেস্ট হয় নাই। আপনার জেলে যাইতে যাইতে আপনার একজন অসুস্থ হয়ে পড়ছে, তাকে হসপিটাল নিতে হয়েছে ওই সময়। তখন একটা কঠিন সময় আমরা পার করছি। আপনারা যারা আজকে আমাদের মানে যে উপরের রূপটা দেখতেছেন যে আমরা খুব ভালোভাবে চলতেছি, কিন্তু পিছনে আমাদের এই দেশের জন্য, এই দলের জন্য আমাদের যে কতটুকু স্যাক্রিফাইস করতে হয়েছে এটা তো বলার অপেক্ষা রাখে না। আমি এখান থেকে আপনার যদি এটা আপনার রেকর্ড করেন তাহলে আমার মনে হয় যে অনেক সময় লাগবে। আমি এখান থেকে বিক্রমপুর, ফরিদপুর, ঢাকার পুরান টাউন, আপনার কলাতিয়া, বসিলা, আপনার কি বলে ইসে ওই শ্যামলী, আপনার ওই সাভার, গাজীপুর, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমার থাকতে হয়েছে,
মানে এই পনেরো বছর আপনি জায়গা এক এক সময় এক এক জায়গায় গিয়ে স্থান করে থাকতে হয়েছে।
এক এক চেঞ্জ করতে হয়েছে। ইভেন কি দুই হাজার চোদ্দ সালে আমি আমার ফুল ফ্যামিলি এখান থেকে নিয়ে তারপরে আপনার আমার পালাইতে হয়েছে, আমার ফুল ফ্যামিলি নিয়ে গেছি আমি দুই হাজার চোদ্দতে। তারপরে আমি আপনার অ্যারেস্ট হয়েছি আপনার সেই ইয়ার থেকে মহৎপুর, আপনার ওই কি বলে এটারে মহৎপুর একবার এখান থেকে আমি অ্যারেস্ট হয়েছি। তারপরে আপনার শ্যামলী আসছি মধ্যে এখান থেকে অ্যারেস্ট হয়েছি। আমি আমার ছেলে অ্যারেস্ট হয়েছি এই মহ ইয়ের থেকে, শ্যামলীর থেকে। আমি আমার ছেলে থানায় নিয়ে আসছে, পরে নিয়ে গেছে আপনার কোর্টে দিছে, কোর্টেতে আমরা জেলখানায় গেছি। জেলখানার থেকে আপনার আমরা যখন বাপ বেটা তিন মাস পরে বাইর হয়েছি, আমাদের যারা
মানে আপনারা বাপ ছেলে সবাই একসাথেই জেলখানায় ছিলেন।
একসাথে এক হ্যান্ড কাপে, এটা তো বলার অপেক্ষা রাখে না। আমি আমার ছেলে যখন আপনি বাইর হয়েছি, আমার বাড়ির থেকে আমার পরিবার গেছে তা আমাদের রিসিভ করার জন্য। যখন আমরা জেল গেটের থেকে বাইরে মনে হয় তিনটা স্টেপ দিছি, তিনটে স্টেপ দেওয়ার পর আমার আমার ছেলেকে আবার অ্যারেস্ট করছে। ইভেন কি যারা আমাদের এখান থেকে রিসিভ করতে গেছে তাদের সহকারে আপনি অ্যারেস্ট করছে, ওইখান থেকে আরো দুজন অ্যারেস্ট করছে।
এটা কি অন্য কোনো মামলায় না একই মামলায় আবার?
না না না, এক মামলা তো না, মামলা তো আমাদের অনেকগুলো, এক একজনের।
আপনি কতগুলো মামলা খেয়েছেন স্যার?
আমার তো প্রায় একশোর কাছাকাছি মামলা।
একশোর মতো মামলা খেয়েছেন এই পনেরো বছর।
আমি একশো, আমার সব ছেলের মেয়েরা প্রায় পঞ্চাশের উপরে মামলা।
আচ্ছা,
আবার নিয়ে আসছে আপনার ইসে মিরপুর থানায়। মিরপুর থানা থেকে আপনার তারা কেন আমাকে আমার ওই ছেলেকে আপনার মামলা দেন জানি না, আমার দুইজনকে এখানে রাখলো, এই মিরপুর থানায় দুইজনকে রাখছে। এখান থেকে আপনার আমার আমার ছেলের চার ঘন্টা পরে আপনার আবার ইসে পাঠালো কাফরুল থানায়। ওখান থেকে আপনার বিশেষ ক্ষমতা আইনে বিস্ফোরক মামলা দেওয়া সকালে পাঠাইলো আবার কোর্টে। আর এখান থেকে যে ছেলে আর সে ছেলের বন্ধু ছেলে এখন দুজনকে পাঠাইলো আপনার কোর্টে। আবার তিন মাস আমরা রইলাম জেলখানায়। এইভাবে তো ধাপে ধাপে আমরা অনেকবার জেল খাটতে হয়েছে আমাদের। বাড়িতে আপনার আপন ভগ্নিপতি আপনার ইসে চাকরি করতেন ভদ্রলোক, আপনার ওই বাংলাদেশ বিমানে, উনি মারা গেছেন, আমি আসতে পারিনি আমার বাড়িতে, এসে দেখতে পারি নাই। আমার চাচাতো ভাই অনেকে মারা গেছেন, জনাব আব্দুল কাদির মারা গেছে, আসতে পারি নাই। আব্দুল আজিজ মারা গেছে, আমার চাচাতো ভাই, আসতে পারি নাই। আপনার এখানে মণিপুর স্কুলের যে প্রতিষ্ঠাতা আব্দুল লতিফ মেম্বার, উনি মারা গেছেন, আমরা আসতে পারি। এইভাবে তো আমাদের কষ্টের সীমা নাই, আপনি চিন্তাই করতে পারবেন না যে আমাদের উপরে কি স্টিম রোলারটা এই গভর্নমেন্ট চালাইছে।
কখনো কি মনে হয় নাই যে এই যে পনেরো বছর আপনি এতটা মানে নির্যাতন হচ্ছেন, এক এক সময় এক এক জায়গায় থাকতে হচ্ছে, শীতের সময়গুলো গরমের সময়গুলো, মনে হয় নাই যে আমি দলটা ছেড়ে দিই?
আসলে ওটা আল্লাহ কেন যেন ভিতরে একটা আমাদের ই দিয়ে দিছিল, কি বলে এটাকে, রহমত দিয়ে দিছে এবং শক্তি দিয়ে দিছে আমাদের, যে আমাদের এটা ফিনিশিং দিতে হবে।
রহমত দিয়ে দিয়েছিল।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের তো আমরা সেটা ফিনিশিং দিয়ে আসতে পারছি।
এই আপনার কাছে কি কখনো এমন কোনো প্রস্তাব আসছে যে আপনি দলটা ছেড়ে দেন, আওয়ামী লীগের সাথে আসেন?
এগুলো আপনার পলিটিক্যাল ভাবে আসেনি কোনো সময় আমার কাছে। এই প্রস্তাবগুলো আসে যখন অ্যারেস্ট হয়েছে তখনই আপনার থানা থেকে প্রশাসন আমাদের এই প্রেশারগুলো দিছে। এগুলো কেন আমার একদিন আপনার ওসি তদন্ত তৎকালীন আপনার এটা মনে হয় কবে অ্যারেস্ট হইলাম দুই হাজার আঠারোতে যখন অ্যারেস্ট হলাম তখন ওসি তদন্ত আমার বলতেছে, এই সাহেব আপনারা বিএনপি করে কি করবেন, আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসতেছে। আমি বললাম বসতে দেন, আমি তো ক্রিমিনাল না, আমার বসতে দেন আগে, আমার লোকজন বসতে দেন। কত লোক বসতে দিলেন, বসলাম, কথাবার্তা বললাম, বললাম যে এখন বলেন আপনার জন্য কি বলার ছিল যে বিএনপি ক্ষমতায় আসবে না আবার আওয়ামী লীগ আসবে। আর সাহেব তত্ত্বাবধায়ক সরকার দেন, নিরপেক্ষ নির্বাচন দেন, আপনার তো খুঁজে পাওয়া যাবে না। এই কথা ওনার সামনে বলছিলাম। তো উনি পরে অসন্তুষ্ট তো হবে নি, তখন তারা আওয়ামী লীগের লোক বললো যে ওনার কাস্টডিতে রেখে আসো, ওরা আমার কাস্টডিতে রেখে আসছে।
স্যার, আপনার এই যে বয়স, আপনার এই বয়সে তো দেখা যাচ্ছে যে রাজনীতিতে অনেকেরই অনেক বয়স হয়ে যাচ্ছে, তো অনেক ফ্যামিলি তো আসলে এই নির্যাতনের শিকারে, হ্যাঁ, ফ্যামিলি থেকেই অনেক চাপ আসছে যে রাজনীতি ছেড়ে দেওয়া, হ্যাঁ রাজনীতি ছেড়ে দেন। তো আপনার পরিবার থেকে কি এরকম কিছু আসছে কিনা, না পরিবার থেকে আরো আপনি উৎসাহিত হয়েছিলেন?
পরিবারের মধ্যে বিশেষ করে আমার ওয়াইফ আপনার, উনি তো আপনার ধরেন আমি যেখানে রয়েছি ওনার যাইতে হয়েছে একা একা, গিয়ে অনেক সময় কষ্টের অনেক কথাবার্তাই বলতো, বাস্তব একদম ছাইড়ে তো ওই কথা না যে আজকে তোমার জন্য আমার এখানে আসতে হয়, তোমার জন্য এখানে যেতে হয়, এই মতো একটা প্রেশার ছিল। পাশাপাশি বলবো যে আমার ছেলেগুলা, আমার মার্শাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার ছয়জন ছেলে, আমার ছেলেরা যখন এরেস্ট হয়ে গেল তখন তারা কোনো রাজনীতি করে না, তারা আপনার জেল খাটছে আমার সাথে, অনেকবার জেল খাটছে, নির্যাতিত হয়েছে, কিন্তু আমাকে দল ছাড়ার কথা বলেনি, বরং আমার ছেলেরা আমার উৎসাহ দিছে, আব্বা আপনার আমরা আছি আপনার সাথে।
পাঁচই আগস্টের পরে তো নতুন একটা বাংলাদেশ আমরা এখন দেখতে পাচ্ছি। তো স্যারের কাছে আমার একটা প্রশ্ন এখানে, যে আপনি আগামীর এই বাংলাদেশটাকে আপনার দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখতে চান?
বিগত গভর্নমেন্ট আপনার স্বৈরাচার আমাদের উপরে যে অত্যাচারটা করছে, আমরা ওখান থেকে অনেক কিছু শিক্ষা পাইছি, অনেক কিছু জানতে পার শিখতে পারছি এবং দেখতেছি। আমি চাই যে দেশের মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ, গণতান্ত্রিক মানুষ, কিছু সংখ্যক মানুষের জন্য আপনার হয়তোবা দলটা, দেশটা, আপনার সরকার আপনার একটু আমাদের উপরে অত্যাচার করছে, নির্যাতন করছে। আমরা চাই দেশটা একটু গণতান্ত্রিক পন্থায় চলুক। দেশ গণ আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জ্যেষ্ঠ সন্তান আপনার তারেক রহমান সাহেব ইতিমধ্যেই আপনারা দেখবেন বিভিন্ন প্রোগ্রামের মধ্যে উনি আমাদের উপদেশ দিচ্ছেন, ধমকাইছেন, ইভেন কি আপনার আমরা যারা লুটপাটের দিকে হাত বাড়াইছি তাদেরও অনেককে আপনার বহিষ্কার করছে। তো ওনার কাছে আমরা অনেক কিছু রাজনীতি শিখছি, এই বয়সে আমি ওনার কাছে অনেক কিছু শিখার আছে। যে উনি আমাদের যে উপদেশগুলা দিচ্ছেন যে দেশে গণতন্ত্র আসবে, গণতান্ত্রিকভাবে আপনারা দেশ শাসন করবেন, গণতান্ত্রিকভাবে আপনার দেশকে আগিয়ে নিয়ে যাবেন। দেশের যদি গণতন্ত্র গণতন্ত্র থাকে সব ব্যাপারই আপনার আমাদের আমরা পরিপূর্ণতা পাবো। আপনার কি বলে ব্যবসা বাণিজ্য, বাজার ঘাট যেখানে যাই আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ যদি থাকে সবখানে গিয়ে পাবো। আজকে আপনার দেখেন যে কিছু সংখ্যক মানুষ যারা আপনার বাজারকে কন্ট্রোল করতেছে, নিয়ন্ত্রণ করতেছে। যদি দেশে গণতন্ত্র থাকে, দেশে যদি আপনার মানুষ সব আমরা একটা প্ল্যাটফর্মে আসতে পারি, আমার মনে হয় কি যে দেশে এই অভাব অনটন এই এই ঘাটতিটা থাকবে না, দেশ আরো সুন্দরভাবে আগায়। আমি এই বয়সে এসে আমার কোনো প্রত্যাশা নেই, আমি কোনো কিছু চাই না। আমি চাই যে দেশটা, আমার দেশের, এই দেশের মানুষ আমরা সবাই যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো সবে আপনজনের মতন বেঁচে থাকবো। এখন আপনার আমরা যেন ওই আওয়ামী লীগের মতন আবার পিছন আওয়ামী লীগের মতন যেন আবার পিছনে ফিরে না যাই এবং আমরা যেন সামনের এই প্রজন্ম নিয়ে এগিয়ে যেতে পারি, এটি আমার প্রত্যাশা। আগামীতে দেশকে হায়নামুক্ত করতে হলে স্বৈরাচার শেখ হাসিনার কবল থেকে দেশকে এগিয়ে নিয়ে যেতে এবং এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করতে হলে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে এবং দেশের গণতন্ত্র রক্ষা করার জন্য আমাদের একসাথে কাজ করতে হবে। দেশে গণতন্ত্র আসলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবো। দেশে কোনো হানাহানি থাকবে না, দেশে আপনার কোনো অভাব অনটন থাকবে না। আপনাদের সবাইকে আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যাবো, এটি আপনার আপনাদের সবার কাছে আমার প্রত্যাশা।
সুপ্রিয় দর্শক, কথা বললাম ঢাকা মহানগর উত্তরের বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য জনাব আবুল হোসেন আব্দুল। দীর্ঘ পনেরো বছরের আসলে অনেক কথা জমে আছে, সব কথাই আসলে হয়তো আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারিনি। জনাব আব্দুল হোসেনের এই কথাগুলো আপনারা শুনেছেন যে কতটা নির্মম হয়েছে তার সাথে, কতটা নির্মমতার সাথে, কতটা কষ্টের সাথে দিনগুলো কাটাতে হয়েছে। নিজের আত্মীয় স্বজন মারা যাওয়ার পরেও জানাজায় আসতে পারেনি, দেখা করতে পারেনি, ছেলে সন্তান সহ একই সাথে কারাবন্দী, এটা আসলেই একটা নির্মম ঘটনা। এরকম এই ঘটনাগুলো যেন আমাদের আগামীতে না ঘটে আমরা সেই প্রত্যাশাই করি এবং ভবিষ্যতে যেন একটা সুন্দর বাংলাদেশ আমরা উপহার দিতে পারি, আমরা সেটাই কামনা করি। এই না বলা কথা কোনো এক অতিথির সাথে আমরা কথা বলবো, এটা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।